অনেক সাধনার পরে আইসে ক্রিমিনাল বান্ডিল ব্যাক। যাই হোক গাইস, তোমরা কিন্তু সকলেই জানো যে আমাদের গেমে ক্রিমিনাল বান্ডিল চলে এসেছে। যাই হোক, ক্রিমিনাল বান্ডিল আমরা কিন্তু অবশ্যই বের করবো। এর জন্য আমরা একটা মুসাফিরি পদ্ধতি অবলম্বন করতে হবে, তাহলে আমাদেরকে গেরিনা তাড়াতাড়ি ক্রিমিনাল বান্ডিলটা দিয়ে দেবে।
बड़ा हरामी हो बेटा।
যাই হোক, চলো গাইস, আমাদের ক্রিমিনাল বান্ডিলের কাছে যাওয়া যাক এবং স্পিন করা যাক। আর গাইস, তোমরা কিন্তু জানো যে আমি কিন্তু একজন বড়লোক প্লেয়ার, এই জন্য প্রথম শটেই কিন্তু দুইশো ডায়মন্ডের একটা স্পিন ঘাত করে হান্দাই দিলাম, কিন্তু এতে কোনো রমাও বাজে নাই,
তোমার কাছে বিচার দিলাম।
টোকেন ছাড়া আর কিছুই পাইনি। যাই হোক, কোনো বিষয় না, ওরকমের দুইশো ডায়মন্ড আমি এমনি মাসের দিয়ে দিই, স্বাভাবিক বিষয়টা। এরকমের হাজার হাজার ডায়মন্ড আমার এমনিই ব্যয় হয়ে যায়। যাই হোক, চলো গাইস, এইবার আমরা স্পিন করে দেখবো। এবার দেখো ভাই, শিওর দিয়ে দেবে আমারে। যাই হোক, দে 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 দেয় নাই, দেয় নাই। যাই হোক, সমস্যা নাই গাইস, আমরা স্পিনের পর স্পিন করতে থাকবো, কারণ আমরা কিন্তু অনেক বড় লোক। আমাকে আইডিতে কিন্তু প্রায় পঁচিশশো ডায়মন্ডের মতো ছিল। যাই হোক, খরচ করা হয়ে গেছে অনেক, এখন আছে কত পনেরোশোর মতন। এই পনেরোশোতে অবশ্য পনেরোশোতে অবশ্যই আমাকে কিন্তু ক্রিমিনাল বান্ডিল দিয়ে দেবে। ক্রিমিনাল বান্ডিল যদি নাই দেয় গেরিনা, তাহলে গেরিনা যে কী করবো গেরিনারে, দরকার হয় গেরিনার পাওয়ার পাওয়ার ধরে এরপরও ক্রিমিনাল বান্ডিল বাইর করতে হইবে না।
আমার ভুল হয়েছে, ক্ষমা করে দেন।
আমার দ্বারা আর কোনো টাকা পয়সাও নাই যে আমি আবার টপ আপ করবো। এইটাই মনে যদি ক্রিমিনাল বান্ডিল না বাজে, এটা তো খাইছি বাস বেড়া, এরম বাস জীবনেও খাইনি আমি। আল্লাহ তুমি রহমত করো আল্লাহ। ক্রিমিনাল বান্ডিল বাইর হতে লাগবে পাঁচ হাজার ডায়মন্ড, আমার দ্বারে আছে আর মাত্র আড়াই আড়াই হাজার ডায়মন্ড দিয়ে স্পিন করতে নামছি। এই একটু আবাজ আবা এদিক ওদিক মারি স্পিন নাইলে কিন্তু আবার দুইশো ডায়মন্ড ধরিয়ে কেন মাইরিয়ে গেলে, দুই হাজার ডায়মন্ড ধরিয়ে মাইরিয়ে গেলে হলে আবার সমস্যা। যাই হোক গাইস, ডায়মন্ডের ভয় কিন্তু আমরা কখনোই করি না। ওরকমের হাজার হাজার ডায়মন্ড কিন্তু এমনি ব্যয় হয়ে যায় আমাদের, তোমরা সেটা সেই কথা কিন্তু তোমাকে আগেই আমি বললে দিছি। যাই হোক, দেখো আমরা স্পিন করতে থাকবো যতক্ষণ পর্যন্ত আমাকে ক্রিমিনাল বান্ডিল না বাজে।
अभी मजा आएगा ना भिड़ो।
तेरी बहन को हट बे। कौन है बे तू? अबे जीजा जी का होटल है, मार चोद देंगे। हट हट। तेरी बहन की होटल।
যাই হোক গাইস, কিছু করার নাই, অনেক স্পিন করার পরেও আমাকে ক্রিমিনাল বান্ডিলে বাইরে হতে পারলাম না। যাই হোক, মোটামুটি হাজার পঁচিশশো ডায়মন্ড আমাকে গাড়ি না গাড়ি হান্দাইতেছে পাল। আবার পকেট দিয়ে টাকা চুরি হলে ক্রিমিনাল বান্ডিল বাজানোর জন্যে ডায়মন্ড অফ করলাম, ক্রিমিনাল বান্ডিলও পাইলাম না। ওদিক দিয়ে আব্বাই খুলতে আছে, আজকে কপালে মনে হয় ভোগ আছে বেটা, কি ওর মুখ। যাই হোক গাইস, দুঃখের সাথে বলতে হচ্ছে আমাদের ক্রিমিনাল বান্ডিলটা আর বাইর করা হলো না।
मैंने रोया।